এখানে উপস্থিত রয়েছেন আপনাদের এবং আমাদের এবং পশ্চিম বাংলার অত্যন্ত জনপ্রিয় একজন বিধায়ক জনাব বাইরন স্যার মহাশয়। স্যার এখানে এসেছেন, স্যারের জন্য জোরদার একটা হাততালি হোক, আরো জোরে, আরে একটু জোরে হাততালি দিন না। সাগরদীঘি শুধু না, মুর্শিদাবাদ জেলার হিরো জনাব বাইরন স্যার মহাশয়, তাই তো? আমাদের যিনি এমএলএ সাহেব রয়েছেন, মানে আপনাদের মানে আমাদের বাইরন স্যার, তো স্যারের সম্বন্ধে আমি কয়েকটা কথা বলতে চাই। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ঘরের মেয়ের মতো ক্ষমা করে দেবেন। তবে আমি যতটুকু জানি আমার মনে হয় তার মধ্যে আমি একটাও ভুল কথা বলবো না। আমরা একটা এমএলএ সাহেবকে আমরা ইলেক্ট করি অনেক আশা ভরসা বিশ্বাস ভালোবাসা নিয়ে, তাই তো? কিন্তু আজকে আপনাদের এমএলএ সাহেব যেভাবে আপনাদের পাশে সর্বদাই সর্বদাই আপনাদের পাশে থাকে, এবং ওনার আর একটা পরিচয় আছে, উনি কিন্তু মানব সেবাতে প্রত্যেকটা টাইমে কিন্তু ইনভলভ থাকে। না উনি কোনো পার্টি দেখেন, না কোনো দল দেখেন, না কোনো রং দেখেন, না কোনো জাতি দেখেন। উনি কিন্তু গরিবের সাথে গরিবের বন্ধু জনাব বাইরন স্যার মহাশয়। আমরা প্রত্যেকেই জানি আজকে উনি এত ব্যস্ততার মধ্যে সঞ্জীব ভাই যে ওনাকে ইনভাইট করেছেন, এবং স্যারকে আমি বলেছিলাম যে স্যার আপনি কিন্তু অবশ্যই আসবেন, কারণ আপনি না আসলে আমি কষ্ট পাব দূরের কথা, আপনার পরিবারগুলো কষ্ট পাবে যারা সাগরদিঘিবাসী, তারা কিন্তু আপনাকে এই মঞ্চে দেখতে চায়। তো স্যার যাই হোক এসেছেন, তার জন্য স্যারকে আমি নতমস্তক আমি প্রণাম জানাই এবং সালাম জানাই। অনেক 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 ভালোবাসা জানাই আমাদের বাইরন স্যারকে সাগরদিঘিবাসীর তরফ থেকে। দেখুন, আমাদের মোহাম্মদ রফি সাহেবের একটা গান আছে, না তো হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান কা আওলাদ ইনসান বানেগা। আজকে আমরা যে সমাজে বসবাস করছি, এই সমাজে অনেকেই কিন্তু আমরা ভুলে যাই যে একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে তার পাশে আমরা গিয়ে না দেখে ভাবি যা হচ্ছে হোক, আরে ওর হচ্ছে আমার কি।